Subscribe to my channel Bangla Kids School and hit the bell icon for the latest notification. আজকে আমরা শিখব বিভিন্ন শাকসবজির নাম। এটা হলো পটাটো। পটাটোকে বাংলায় কি বলে বলো তো? পটাটোকে বাংলায় বলে আলু। এটা কি তোমরা জানো? এটা হলো Carrot. ক্যারটকে বাংলাতে বলে গাজর, গাজর। এটা তোমরা চেনো? এটা হলো Cabbage. ক্যাবেজকে বাংলাতে বলে বাঁধাকপি, বাঁধাকপি। এটা হলো কলিফ্লাওয়ার। তোমরা কি কলিফ্লাওয়ারকে চেনো? বাংলায় কি বলে? বাংলায় বলে ফুলকপি, ফুলকপি। এটা হলো ক্যাপসিকাম। ক্যাপসিকামকে বাংলাতে বলে সিমলা মির্চ, সিমলা মরিচ। এটা হলো অনিয়ন। তোমরা অনিয়ন দেখেছো? অনিয়নকে বাংলাতে বলে পেঁয়াজ, পেঁয়াজ। এটা কি বলো তো? এটা তোমরা জানো? হ্যাঁ, এটা হলো পি। পিকে বাংলাতে বলে মটরশুঁটি। এটা হলো পামকিন। পামকিনকে বাংলাতে কি বলে বলো তো? হ্যাঁ, কুমড়ো বলে। এটা হলো টমেটো। তোমরা সবাই জানো, ভেরি গুড। এটা হলো টমেটো, বাংলাতে বলে টমেটো, টমেটো। এটা হলো কর্ন। তোমরা সবাই দেখেছো কর্নকে। কর্নকে বাংলাতে বলে ভুট্টা। হ্যাঁ, ভুট্টা। এটা হলো মাশরুম। মাশরুম তোমরা দেখেছো? এটা হলো মাশরুম, বাংলায় বলে মাশরুম। এটা কি বলো তো? এটা হলো লেমন। লেমনকে বাংলাতে বলে লেবু। লেমন বাংলাতে বলে লেবু। এটা কি বলো তো? তোমরা সবাই দেখো কিন্তু এটা হলো গার্লিক। গার্লিককে বাংলাতে বলে রসুন, রসুন। এটা হলো কিউকাম্বার। কিউকাম্বার তোমরা খাও, খুব ভালো। কিউকাম্বারকে বাংলাতে বলে শশা, শশা। এটা কি বলো তো? এটা হলো স্পিনাচ। স্পিনাচকে বাংলাতে বলে পালং শাক, সবাই খাবে।
এটা কি? এটা হলো ব্রিঞ্জাল। ব্রিঞ্জাল হলো কিং অফ ভেজিটেবল। ব্রিঞ্জালকে বাংলায় বলে বেগুন। এটা কি বলো তো? হ্যাঁ, এটা হলো সুইট পটাটো। সুইট পটাটোকে বাংলাতে বলে মিষ্টি আলু। এটা কি বলো দেখি? এটা হলো জুচিনি। জুচিনিকে বাংলাতে বলে ধুন্দল। জুচিনি, ধুন্দল। এটা তোমরা চেনো? এটা হলো র্যাডিশ। র্যাডিশকে বাংলাতে বলে মূলো। র্যাডিশ বাংলায় মূলো। এটা কি বলো দেখি? হ্যাঁ, এটা হলো ব্রোকলি। ব্রোকলিকে বাংলাতে বলে ব্রোকলি। ব্রোকলি। এটা কি বলো তো? এটা হলো অ্যাসগার্ড। অ্যাসগার্ডকে বাংলাতে বলে কদু। তোমরা কদু খাও? এটা কি তোমরা চেনো? নিশ্চয়ই সবাই চেনো। এটা হলো মালাবার স্পিনাচ। মালাবার স্পিনাচকে বাংলাতে বলে পুঁই শাক। পুঁই শাক। এটা কি বলো তো? এটা হলো ফেনুগ্রিক লিভস। ফেনুগ্রিক লিভসকে বাংলাতে বলে মেথি শাক। মেথি শাক।